গত মঙ্গলবারই বাংলার বাড়ি গ্রামীণের জন্য দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা দেওয়া প্রক্রিয়ার সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। ভিত থেকে লিন্টেল পর্যন্ত প্রথম কিস্তির টাকায় উপভোক্তাদের করতে হবে। প্রথম কিস্তির টাকা খরচের পরেই নিয়ম মাফিক দ্বিতীয় কিস্তির টাকা পাবেন উপভোক্তা। তবে তার আগে অবশ্যই বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ করে ফেলতে হবে। বাংলার বাড়ি প্রকল্পের সম্প্রতি দ্বিতীয় কিস্তির টাকা ছেড়েছে রাজ্য। ১২ লক্ষ উপভোক্তার জন্য এই টাকা ছাড়া হয়েছে। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে জেলা ভিত্তিক রিপোর্ট হাতে এসেছে নবান্নের। বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পাওয়ার জন্য এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন। আর এই ভিডিওটি শুধুমাত্র আমাদের চ্যানেলের মেম্বারদের জন্যই হচ্ছে, কারণ এতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তাই যারা মেম্বারশিপ নেবেন তারাই এই ভিডিও দেখতে পারবেন এবং বিপুল পরিমাণে কিন্তু এবার টাকা ঢুকতে শুরু করবে। কাদের কাছে টাকা ঢুকবে, কবে ঢুকবে, সমস্ত সরকারি নথি থেকে পাওয়া তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের বিভি ফ্যাম অথবা বিভি ফ্যামিলি মেম্বার হবেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে নিজেদের সমস্যাগুলি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলতি মাসেই বাংলার বাড়ি টাকা দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। শর্ত সাপেক্ষ এই টাকা ঢোকা। কারা পাবেন এই টাকা, চলুন জেনে নেওয়া যাক। বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় লফটের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল থেকে পঞ্চায়েত দফতরের তরফে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিন্টেল বা লিন্টেন পর্যন্ত হয়ে গিয়েছে তারাই কেবল দ্বিতীয় লফটের টাকা পাবেন। সেই তালিকায় ৭,৯৫,০০০ উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম লফটের ৬০,০০০ টাকা গত বছর ডিসেম্বর মাস থেকেই দেওয়া শুরু হয়েছে। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টেল পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি ৪ লক্ষ উপভোক্তা যাতে লিন্টেল পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকিও করছে পঞ্চায়েত দপ্তর। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুইজন উপভোক্তা রয়েছেন, একজন লিন্টেল পর্যন্ত করে নিয়েছেন আর দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রথম জনই টাকা পাবেন, অর্থাৎ প্রথম কিস্তির টাকা দুজনই পেয়েছেন, প্রথম কিস্তির ৬০,০০০ টাকা, কিন্তু দ্বিতীয় কিস্তির যে ৬০,০০০ টাকা সেটা কিন্তু একজন পাবেন যিনি লিন্টেল পর্যন্ত কাজ করে ফেলেছেন, দ্বিতীয়জন এখনই পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয় জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টেল পর্যন্ত কাজ শুরু করবে। আর শুরু করে যখনই লিন্টেল পর্যন্ত কাজ হয়ে যাবে তারপরেই ঢুকবে ৬০,০০০ টাকা দ্বিতীয় কিস্তির।
কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের বাড়ি তৈরি করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক এক জনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টেন পর্যন্ত কাজ এগোলে তবেই উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু সেরে ফেলেছেন লিন্টেন পর্যন্ত কাজ। তবে যারা এখনও সারেননি তাদের জন্য কিন্তু এবার প্রশাসন আইনি পদক্ষেপ নেবে, এটা আমি বারবার ভিডিওতে বলছি। তাই তারা যত তাড়াতাড়ি সম্ভব প্রথম কিস্তির টাকা দিয়ে লিন্টেন পর্যন্ত বাড়ি বানানোর কাজ সেরে ফেলুন এবং যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে সরাসরি প্রশাসনিক দপ্তরে জানান। আমি এমন কমেন্টও পেয়েছি যে যারা বলছেন যে টাকা চাওয়া হচ্ছে, কোনো রকম টাকা চাওয়া হলে দেবেন না, সরাসরি পঞ্চায়েত দপ্তর বা মিউনিসিপ্যালিটিতে যোগাযোগ করুন অথবা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। আমি কিন্তু এখানে অনেকগুলো কমেন্ট দিয়ে দিচ্ছি যেখানে আপনারা বুঝতে পারবেন যে এরা কিন্তু টাকা পেয়েছেন। এখানে সব কটা কমেন্ট কিন্তু আমি অ্যাড করে দিলাম যারা বলছেন প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাননি। এবার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, এটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দ্বিতীয় কিস্তির যাদের প্রথম কিস্তির হয়ে গেছে টাকা পাওয়া, যাদের লিন্টেন পর্যন্ত ছবি তুলে নিয়ে গেছে, সবই হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনো ঢোকেনি। এখনো কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া শুরু হয়েছে। এবার একে একে পঞ্চায়েত দপ্তর থেকে জেলা শাসকের কাছে যাবে, তারপরে আপনারা পাবেন। আর অবশ্যই বলছি, কেউ যদি টাকা চায় আপনাকে এসে বলেন আপনি টাকা দিলে তবেই আপনার কাছে টাকা আসবে, এমন জালে কিন্তু একদম পড়বেন না, একেবারেই টাকা দেবেন না। বলবেন না আমি টাকা দেব না, আমি সরকারি দপ্তরে যোগাযোগ করছি। এই বিষয়ে রাজ্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ কিন্তু এখনো ঠিক হয়নি। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি, চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তারই তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। গত মঙ্গলবার আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী কিন্তু নিজের হাতে দ্বিতীয় কিস্তির টাকা তুলে দিয়েছেন কয়েকজন উপভোক্তার হাতে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, কেন্দ্রের কাছে প্রচুর বকেয়া, আমি ম্যাজিশিয়ান নই, বললেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে অনেক উন্নয়নের কথা হয়েছে, উত্তরবঙ্গে আগে কোনো উন্নয়ন হয়নি, আমরা কথা দিলে কথা রাখি। বাংলার বাড়ি প্রকল্পে উপকৃত হবেন 48 লক্ষ মানুষ। বাংলার বাড়ি প্রকল্পে আরও 16 লক্ষ মানুষ উপকৃত হবেন। ডাবগ্রাম ফুলবাড়ির প্রশাসনিক সভায় বললেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের একাধিক প্রকল্পের জন্য বরাদ্দ ঘোষণা করেছেন তিনি। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মধ্যেই বিজেপি বিধায়কের বিভাজন সওয়াল।
যার মুখে এযাবৎকাল পৃথক রাজ্যের কথা শোনা গিয়েছিল, সেই জনই বিজেপি ছেড়ে ঘাসফুল শিবিরে। যদিও তৃণমূলের পাল্লা ভারী হলেও মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মাঝেই ফের সেই পৃথক উত্তরবঙ্গের সওয়াল। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উত্তরবঙ্গে অনেক উন্নয়ন হয়েছে, যদিও মানতে নারাজ বিজেপি বিধায়ক। উত্তরবঙ্গবাসীর অবহেলার কথা শুনতে গিয়ে কথা বলতে গিয়ে পৃথক রাজ্যের কথা বলতে শোনা গেল শঙ্করের মুখে। তবে পাশাপাশি এটাও জানিয়েছেন, এমন দাবি অনেকেরই রয়েছে, তবে তাঁরা অখণ্ড বাংলার পক্ষে। একটা সময় জন বার্লার এই পৃথক রাজ্যের দাবি তোলাতেই কম হইচই হয়নি। 21 সালের আশেপাশে এ নিয়ে রীতিমতো জলঘোলা হয় দলের অন্দরে ও বাহিরে। এমনকি সে সময় অশান্তি মেটাতে তৎকালীন রাজ্যপাল উত্তরবঙ্গ সফরেও গিয়েছিলেন, হয়েছিল বৈঠক। রাজ্যের শাসক দলের রোষের মুখে পড়তে হয়েছিল সৌমিত্র খাঁ এবং এই জন বার্লাকেই। তবে জন বার্লার ফুল বদল হলেও সেই ছায়া সরেনি। এদিন মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের দিন তাই ফের পুরনো ইস্যু দিল নাড়াচাড়া। এদিন ফের বিজেপি বিধায়কের বিভাজন সওয়াল। আলাদা রাজ্য হোক উত্তরবঙ্গ, এটা অনেকেই চায়, বাস্তব একে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু আমরা অখণ্ড বাংলার পক্ষে। পৃথক উত্তরবঙ্গের বিতর্ক উস্কে এবার আবার সরব আর এক বিজেপি বিধায়কের। তাহলে কি সত্যি সত্যি অনেকে উত্তরবঙ্গের বিভাজন হওয়ার পক্ষে রয়েছেন? যদিও বাংলা অখণ্ড থাকছে, বাংলা অখণ্ডই থাকবে, পশ্চিমবঙ্গ এক থাকবে, এই বিষয়ে আমরা সবাই নিশ্চিত। আর আপনারা যারা উত্তরবঙ্গ থেকে রয়েছেন তারা কিন্তু নিজের মতামত কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও থেকে যদি গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে থাকেন তাহলে ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যরাও এই মেম্বারশিপ নিয়ে ভিডিওর থেকে আসল তথ্যগুলো এখনই জেনে নিতে পারেন। এই তথ্য কিন্তু সবার কাছে পৌঁছবে না, এই চ্যানেলেই, আমাদের Bong's Voice চ্যানেলেই এটা কিন্তু ফার্স্ট আপলোড হচ্ছে। তাই একেবারেই এই ভিডিও যারা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, তাদের কাছে সরাসরি পাঠিয়ে দিন।